ডিসেম্বরের নির্বাচনের জন্য সুনির্দিষ্ট রোডম্যাপ না দিলে বর্তমান সরকারের প্রতি সমর্থন রাখা কঠিন হয়ে পড়বে বিএনপির।
দলটির স্থায়ী কমিটির সংবাদ সম্মেলনে এই কথা বলেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। এ সময় কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার দাবি জানানো হয়।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির সংবাদ সম্মেলন।
দীর্ঘ প্রায় ষোলো বছর অগণতান্ত্রিক বর্বরতম ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের রক্তাক্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়।
লিখিত বক্তব্যে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, উপদেষ্টা পরিষদে নির্দিষ্ট একটি দলের প্রতিনিধিদের উপস্থিতি সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। ভাবমূর্তি রক্ষায় বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি বিএনপির।
গণ আকাঙ্ক্ষা ও জন অন্তর্বর্তী সরকারের যে সমস্ত উপদেষ্টাগণ একটি নূতন রাজনৈতিক দলের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত, সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাদেরকে অব্যাহতি দেওয়া প্রয়োজন। জাতীয় নিরাপত্তা উপদেশ উপদেষ্টার গতকালের বক্তব্য আবারও নূতন বিতর্কের জন্ম দিয়েছে। সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাকেও অব্যাহতি দেওয়া প্রয়োজন হবে। ফেসিবাদের দোসর কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার দাবি আমরা ইতিপূর্বে অনেকবার উত্থাপন করেছি।
এ সময় ডিসেম্বরে জাতীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে সুনির্দিষ্ট রোডম্যাপ না দিলে বর্তমান সরকারের প্রতি বিএনপির সহযোগিতা রাখা কঠিন হয়ে পড়বে বলেও হুঁশিয়ারি দেন দলটির নেতারা।
অন্তর্বর্তীকালীন সরকারের সাম্প্রতিক কিছু কর্মকাণ্ডে সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে জনমনে সংশয় সৃষ্টি হয়েছে। ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছি। এর অন্যথা হলে জনগণের দল হিসাবে বিএনপির পক্ষে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে।
নিরপেক্ষতার কথা বলছি। সুতরাং যাদের সম্বন্ধে বিতর্ক আছে তাদেরকে বাদ দিয়ে কেয়ারটেকার মোডের দিকে যেতে হবে, সংখ্যা কমিয়ে আনতে হবে, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। এটা হচ্ছে মূল কথা।
আদালতের রায়ের প্রতি সম্মান জানিয়ে ইশরাককে মেয়র পদে সরকার শপথ দিবেন এমন প্রত্যাশা করে বিএনপি।
রায়টা দিয়েছে তাকে শ্রদ্ধা করে অনতিবিলম্বে শপথ দেওয়ার জন্য।
ব্যাংককে চিকিৎসাধীন বিএনপি মহাসচিব টেলিফোনে গণমাধ্যমকে জানান, ইশরাককে শপথ না পড়ানোর রিট খারিজে জনগণের বিজয় হয়েছে।
এটাতে আরেক দিক থেকে গণতন্ত্রের বিজয় হলো। ইশরাককে মেয়র ঘোষণা করেছিল, আজকে সেটা বাস্তবে রূপ দেওয়ার একটা সুযোগ এসেছে। আমি আশা করব যে মন্ত্রণালয় এখন আর কোনো সমস্যা তৈরি না করে দ্রুত তারা ইশরাকের শপথের ব্যবস্থা করবেন।
Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.